কিন্তু খুঁটিটা সাজানো হয়ে গেছে ফুলে এবং নানা রকম বেলুন।
ছাড়িয়ে ভারতবর্ষের বাইরেও পৌঁছে গেছে।
এই গত বছরের মতোই চওড়া এবং উচ্চতা হবে, মোট 70-এর উপরে আমাদের আশা আছে। যেটা আকর্ষণ সামুদ্রিক ঝিনুক, যেটা প্রতিমায় চমক থাকবে, কিন্তু আমরা প্রতিমাটা অবশ্যই ট্রেলার শুরু হলো, সিনেমা আশা করি আগের থেকে সুপারহিট হবে।
বাঙালির 12 মাসে 13 পার্বণের মধ্যে দুর্গাপূজা হলো একটি অন্যতম উৎসব। বন্ধুরা, আর মাত্র কয়েক মাস বাকি রয়েছে দুর্গাপূজার। এরই মধ্যে কিন্তু কলকাতার অনেক ক্লাবে খুঁটি পুজো শুরু হয়ে গেছে। আজকে এমন একটি ক্লাবের খুঁটি পুজো, কলকাতার টপ মোস্ট দুর্গাপুজোর মধ্যে একটি অন্যতম ক্লাব। আজকে আমি যাচ্ছি কল্যাণী লুমিনাস ক্লাবের খুঁটি পুজোতে। সেখানকার খুঁটি পুজোর প্রিপারেশন কী রয়েছে, এবছর দুর্গাপূজায় কী চমক আনতে চলেছে, সমস্ত কিছুই থাকছে এই ভিডিওর মাধ্যমে। তো চলো ভিডিওটা শুরু করে দিচ্ছি, তোমরা আমার পাশে থাকো আর দেখতে থাকো। তো বন্ধুরা, আমরা চলে এসেছি Kalyani ITI More Luminous ক্লাবে। এই মাঠেই কিন্তু হয়েছিল আগের বারে দুর্গাপূজায়, যেখানে ছিল চীনের গ্র্যান্ড লিসবোয়া, তার আগের বছর ছিল টুইন টাওয়ার। তো এবার কি চমক রয়েছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর পিছনে ঢাকের কাঠি বাজছে, আর ঢাকের আওয়াজ কানে এলে মনে হয় দুর্গাপূজা চলে এসছে। তো চলো সেখানের কি প্রিপারেশন রয়েছে তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো চলো বন্ধুরা, আমরা সামনের দিকে এগিয়ে যাই, দেখি সেখানে কি হচ্ছে। অনেক লোকজন জমা হয়েছে দেখা যাচ্ছে ওখানে। তো চলো সেখানে গিয়ে দেখা হচ্ছে। বন্ধুরা দেখতেই পাচ্ছ কতটা রোদ, কতটা গরম পড়েছে। আমি ছাতার নিচে রয়েছি, আর এখানে কিন্তু সবাই মোটামুটি যারা ব্লগার রয়েছে তারা কিন্তু চলে এসেছে, আর সবার হাতেই কিন্তু ফোন রয়েছে। আর প্রচুর গরম রয়েছে, প্রচুর গরমের জন্য আমি ছাতার নিচে রয়েছি। আর বেশিরভাগ তো চলো সেখানে গিয়ে দেখা হচ্ছে কি প্রিপারেশন রয়েছে আর এবারে কি চমক রয়েছে। প্রতি বছর পর পর 2 বছর খুব ভালো প্যান্ডেল হয়েছিল এই কল্যাণীতে, এবারও কি চমক রয়েছে সেটা জানার জন্য আমার পুরো ব্লগটা দেখতে থাকো। তো চলো। হচ্ছে সেই খুঁটি, এই দেখতে পাচ্ছ এখানে স্বস্তিক চিহ্ন দিয়েছে, আর চারটে রুমাল, চারটে বেলুন বেঁধে দিয়েছে। এখানে সব ফুল দিয়ে করা হচ্ছে।
খুঁটির সাজানো কিন্তু হয়ে গেছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছি বেলুন দিয়ে সাজানো রয়েছে এবং গাঁদা ফুলের মালা রয়েছে, প্রচুর বেলুন রয়েছে। অর্থাৎ সত্যি সত্যি কল্যাণীর আইআইটির মোড় যে লুমিনাস ক্লাব, সেই পুজোর খুঁটি পুজো এবং সেই পুজো কিন্তু একটা দারুণ উন্মাদনা। শুধু
বন্ধুরা, কল্যাণীর যে খুঁটি পুজো, তার কিন্তু খুঁটিটা সাজানো হয়ে গেছে ফুলে এবং নানা রকম বেলুনে সাজানো হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ সামনে কিন্তু ঢাক বাজছে, আর ঢাক বাজে গেলে মানে ঢাকের আওয়াজ শুনলেই মনে হয় দুর্গাপুজো চলে এসছে। আর এখানে কিন্তু অনেক ইউটিউবাররা এসছে, সোশ্যাল মিডিয়ার অনেকে এসে দেখতে পাচ্ছ চারোদিকে কিন্তু ইউটিউবার আর ইউটিউবার। এখানে খুঁটি পুজো প্রিপারেশন চলছে। এখানে নিচে কিন্তু ঘর রয়েছে, আর ওখানে কিন্তু ফল টল বানানো হচ্ছে। আর উপরে Kalyani ITI More লুমিনাস ক্লাবের কিন্তু তোমাদের এবারে থিম প্রকাশ হয়ে গেছে। এবারে ভাবনায় ওনারা আমাদেরকে উপহার দিচ্ছেন ব্যাংককের অরুণ মদরে। হ্যাঁ, দেখতেই পাচ্ছ কি সুন্দর বাজনা বাজছে। আর সামনে কিন্তু দুটো চেয়ারের উপরে খুঁটিটিকে রাখা হয়েছে, বেলুন আর ফুলের সংযোজনে কিন্তু সাজানো হয়েছে। এটা কিন্তু এরকম সেম দেখতে হবে। কিন্তু ইউটিউবার ভাই বোনদের জন্য কিন্তু সামান্য খাবারের ব্যবস্থা করেছেন, তার জন্য কিন্তু এখানে গর্ত করা হচ্ছে, এখানে খুঁটিটা পোতা হবে। আর এখানে কিন্তু একটা নির্দিষ্ট জায়গা করা, একটা নির্দিষ্ট মাপ নেওয়া হয়েছে, এই মাপের মধ্যে কিন্তু প্যান্ডেলটা শুরু করবে আর কি আপাতত। সামনে কিন্তু এলাকার যে মহিলা সদস্যরা রয়েছে তারা কিন্তু অলরেডি ঢাকের তালে নৃত্য করা শুরু করে দিয়েছে, তারাও কিন্তু চলে এসছে এই খুঁটি পুজোয় সামিল হতে।
খুঁটি পুজোর সমস্ত সামগ্রী কিন্তু পুজোর যা যা লাগে পুরোহিত থেকে শুরু করে পুজোর যা সামগ্রী সমস্ত কিছু কিন্তু নিয়ে চলে এসছে।
তো দেখো বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু খুঁটিটি স্থাপন করার সেই মহেন্দ্রক্ষণ।
এত ভিড় হয়েছে যে আমি
লাগলো না কিন্তু।
ভালো লাগছে, ভীষণ ভালো। আর টিঙ্কুকে অসংখ্য ধন্যবাদ যে বিশ্বের দরবারে আমাদের কল্যাণীকে এটার মাধ্যমেও ও তুলে ধরেছে।
আর একটা জিনিস, খুঁটি পুজো তো আগেও হয়েছে, কিন্তু এই বছর 2024 বা গত কয়েকটা বছর কি স্পেশাল হলো মানে এই যে
আগে যে পুজোগুলো হতো সেগুলো মোটামুটি আমাদের পশ্চিমবঙ্গের মধ্যেই সীমাবদ্ধ থাকতো, কিন্তু এবার গত বছর থেকে যে পুজোটা আমাদের এখানে হচ্ছে, টিঙ্কুর প্রাণকেন্দ্র তো প্রাণপুরুষ এটা টিঙ্কু। টিঙ্কু এমনভাবে পুজোটা 3 বছর ধরে করছে, এটা মোটামুটি আমাদের পশ্চিমবঙ্গের সীমানা ছাড়িয়ে ভারতবর্ষের বাইরেও পৌঁছে গেছে।
অসংখ্য ধন্যবাদ। আর এবছর যেন দুর্গাপুজোয় আপনারা পাশে থাকেন, এই যে আবার
আমরা প্রত্যেকবার থাকি, আমরা থাকি প্রত্যেকবার পুজোর জন্য আমরা সারা বছর।
লুমিনাস ক্লাবের থেকে এবং আমরা এমনই একটা দিন বেছে নিই, শুভ দিন দেখে। আমরা অক্ষয় তৃতীয়া বা পয়লা বৈশাখের আরও আগে আমরা খুঁটি পুজোটা হয়, যেহেতু আমরা এবার আমাদের একটা ইলেকশন পড়ে গেছিলো, আমরা যার জন্য আমরা এক মাস অন্ততপক্ষে পিছিয়ে গেছি। তাই দেখলাম এরপরে যে মানে আর শুভ দিন সামনে আবার লেট হয়ে যাবে, যার জন্য আজকে আমরা বুদ্ধ পূর্ণিমার দিনটি বেছে নিয়েছি। পরিবর্তনটা ওই আমি তোমাদের সোশ্যাল মিডিয়ায় আগেই বললাম যে স্বাদ এক একজনের খাবারের স্বাদ এক এক রকম, টাওয়ারের স্বাদ বিভিন্ন দর্শনার্থীদের একরকম, মন্দিরের স্বাদ একরকম। তো আমরা বিগত দিনে টাওয়ারের মধ্যে গেছি, এবছর অন্য দর্শনার্থীদের স্বাদ দেওয়ার জন্য আমরা আবার মন্দিরে এসেছি, কিন্তু মন্দিরটি আমরা সেই উচ্চতম হিসাবেই রেখেছি যাতে টাওয়ারেরও কিছু স্বাদ এর থেকে পাওয়া যায়। এখানে আমাদের সেই গত বছরের মতোই চওড়া এবং উচ্চতা হবে। মোটামুটি আমরা যেটা এখন আজকেই গ্রাফিং করব, আমরা ছক ফেলবো, তাতে আমরা 160-70-এর উপরে আমাদের আশা আছে চলে যাবে। আজকে খুঁটি পুজোর মাধ্যমেই প্যান্ডেল শুরু হয়ে গেছে
মানে কাজ অলরেডি স্টার্ট হয়ে
আগামীকাল থেকে শুরু হয়ে যাবে।
অলরেডি, শুরু আগামীকাল থেকে আমরা শুরু করে দিচ্ছি।
আমার আরেকটা প্রশ্ন থাকবে, আমরা যদি গুগলে সার্চ করে মণ্ডপটা দেখি, মানে মন্দিরটা দেখি, তাহলে সেখানে দেখতে পাবো মেন যে মন্দির মাঝখানে তার চারদিকে চারটে গম্বুজ আছে, সেটাও কি এখানে হবে? মানে পুরো স্ট্রাকচারটাই কি হবে এখানে?
পুরো ট্র্যাকচারটাই হবে, কিন্তু যেহেতু ওটা মন্দির, আমাদের এখানে ফ্রন্ট সাইড হয় সবসময় পুজো প্যান্ডেলে আপনারা দেখেন যে ফ্রন্ট সাইডটাই হয়। তো আমরা ফ্রন্ট সাইড করতে গেলে আমরা সামনে দুটো মন্দির, মেন মন্দির থাকছে, তার দু সাইডে দুটো মন্দির আমরা রাখছি। এবার পেছনের মন্দিরটা করলে আমাদের যেহেতু রাস্তার পরিমাণ গ্রাফিক অনুযায়ী পেছনের দুটো দেখা যাবে না, ওই জন্য পেছনের দুটো আমরা করছি না।
আবার দিয়ে শুনেছি কিছু হতে চলেছে।
আমরা হ্যাঁ, এবার যেটা আকর্ষণ সামুদ্রিক ঝিনুক, যেটা সচরাচর আমরা যে কোনো জায়গা পাই না। আমাদের লক্ষ লক্ষ ঝিনুক অলরেডি আমরা 6 মাস আগে থেকেই শুরু করেছি, কারণ আমাদের এই পরিকল্পনা অনেক আগে থেকেই থাকে।
ইন্টেরিয়রটা কিরকমটা হবে?
ইন্টেরিয়ার আমরা এবছর যেটা গতবার কাচের মাধ্যমে যে ইন্টেরিয়ার করেছিলাম, এবার ঝিনুকের মাধ্যমে আরও ভালো শোভা পাবে, এরকমই আমরা ইন্টেরিয়ারের মধ্যে যাচ্ছি।
প্রতিমায় এবারে চমক থাকবে কি?
প্রতিমার চমক থাকবে, কিন্তু আমরা প্রতিমাটা তো প্রতিবারই একটু পরে ঘোষণা করি, চমকটা তা একটু পরেই বলা যাবে।
ব্যাংককের অরুন মন্দির সম্পর্কে যতটুকু মানে আমি বুঝেছি আর কি, এটা একটা বুদ্ধ মন্দির, বৌদ্ধ মন্দির। বা বৌদ্ধ মন্দিরে মায়ের আরাধনা, এই বিষয়টা নিয়ে যদি আপনি কিছু বলেন।
হ্যাঁ দেখুন, মায়ের আরাধনা মাই সর্বস্ব, মা বুদ্ধ আর এবং সব দেবতাই আমাদের কাছে সমান।
হুম।
আমরা মন্দিরে যে কোনো পুজো করতে পারি, তাতে কোনো অসুবিধা নেই।
আচ্ছা, আর একটা প্রশ্ন থাকবে আমার, যেটা হচ্ছে বিগত 2 বছরে যখন ভাইরাল হয়েছিল আপনাদের মানে এই থিম, এবছরও আশা করি সেটা ভাইরাল তো হবেই অবশ্যই। এইগুলোতে কি যাওয়া হয় এই জায়গাগুলোতে অরিজিনালি আপনাদের এখান থেকে?
হ্যাঁ, আমাদের লুমিনাস ক্লাবের কর্ণধার অরূপ মুখার্জি, আমরা টিঙ্কুদা বলে ডাকি। প্রত্যেক বছর আমরা পরিকল্পনা করি, পরিকল্পনা করে সেই জায়গায় আমাদের দু চারজনকে নিয়ে যাই এবং কর্মকর্তা দু একজন যাই, আমরা সেই মন্দিরের আশেপাশে দর্শন করে আমরা একটু অনুভব করি, ফিজিক্যালি আমরা সেটাকে অনুভব করি।
মানে ফিজিক্যালি সে দর্শনটা হয়। বেশ, এবছর ভিড়টা কতটা আশা করছেন আপনি?
অসংখ্য ধন্যবাদ।
এবছর আগের বছর থেকে আরও বেশি ভিড় হবে, কারণ কি গতবারের উচ্চতা দেখে আসছে, সেই উচ্চতাটা থাকছে, প্লাস সঙ্গে মন্দিরের আদল, সেই মন্দিরের আদলে দর্শনার্থীটা আসবে,
হুম।
প্লাস ঝিনুকের কাজ
প্লাস ঝিনুকের কাজ। এবার দু ধরনের দর্শকটা আসছে।
আপনি আর কোথায় এবছর কাজ করছেন, এখন অবধি ফাইনাল হয়েছে কোথায় কোথায়?
আরও দু তিন জায়গায় কথা হয়েছে এবং সেটা বাইরে, আমি এখনই কল্যাণীর বাইরে, আসাম এবং আসানসোল দু জায়গায় কথা চলছে।
কল্যাণীর বাইরে।
আমরা ভোটের জন্য যেতে পারিনি, কাল পরশু আমরা বেরোবো।
জেলার এই দুর্গাপুজোর ক্ষেত্রে মানুষের কাছে শ্রেষ্ঠত্বের শিরোপা তো আপনারা অর্জন করেন, মানুষের কাছে বললাম, কোনো স্পেশাল অর্গানাইজেশনের কথা বললাম না। এই জিনিসটা আপনার মতামত, আপনার কিরকম ভাবে ব্যাখ্যা করেন এই জিনিসটা?
এবং দর্শকের কাছে তো একটা আশীর্বাদ আমরা সবসময় পাই, মানে উঁচু না, সবার ভারতবর্ষের কাছে প্রথম হিসাবে। এছাড়াও আমাদের যারা বিশিষ্ট ব্যক্তিবর্গ আছে, যেমন গতবার রাজ্যপাল এসে আমাকে প্রাইজ এবং লুমিনাস ক্লাবকে নিজে উপস্থিত থেকে এবং সপরিবারে তারা বাহবা দিয়ে গেছেন, এবং বিভিন্ন সমাজসেবী তারা এসে মানে লুমিনাস ক্লাবকে ধন্যবাদ জানিয়ে গেছে। এটা একটা বিশাল বড় পাওনা।
বেশ, আজকে তো টিজার ছিল, এবার তো পিকচার বাকি তো থাকবেই। অনেক ধন্যবাদ আপনাকে এই কাজের জন্য, শুভকামনা রইল।
অবশ্যই ট্রেলার শুরু হলো, সিনেমা আশা করি আগের থেকে সুপারহিট হবে। ধন্যবাদ।
তো ফ্রেন্ডস, তোমাদের আজকের আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিও। তো চলো দেখা হচ্ছে, তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো আর সুস্থ থাকো।